গাইস এখানে আমি আছি, এখানে আমার বন্ধু আছে, তো এখানে আমার বন্ধু দেখতে পাচ্ছেন, এখানে আরেকজন আসছে।
করবি না, ড্রেস করবি না?
তো গাইস আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা এখন আছি সৌদি আরবে। তো এটা হলো আমার বন্ধু, তো ইয়ে হানি সিং। তো এধারে আছে আমাদের সৌদি আরবের পাহাড়, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আছে আমাদের খ্যাপাচোদা একটা বন্ধু, এখানে এখানে আরেকটা আছে খ্যাপাচোদা বন্ধু। খ্যাপাচোদা বন্ধুটা লাইভ চালাচ্ছে, তো খুব ভালো লাগছে কিন্তু লাইভ চালাচ্ছে। এই দেখো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কজনা দেখছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে বন্ধু আছে আমাদের একটা, এখানে একটা খ্যাপাচোদা আছে। খাওয়া চোদা যাই এই পেনটা প্রতিদিন পেতে হু তাহলে গেলে গরিব মানুষ একবার খুবই
শালা কোন কাবা চলে চলে এসেছে রে আমার।
প্রতিদিন এই পেনটা পেতে পাওয়াটাও জানা না সত্যি কথা। তো এই দেখো একটা আছে ভদ্র ছিল তাহলে গেলায় একবারে আলহামদুলিল্লাহ একবারে সবকিছু ফিটফাট।
ওকে অভদ্র বললে মারবে নি।
কিন্তু এই ছোঁয়াটা আছে দেখতে এসে প্রতিদিন এই পেনটা পিঁধে, আরে পকেটে ধরতে ছিটা ঢল মেলে পেন কিন্তু পেনটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হলো আমাদের বন্ধু, গরিব মানুষ কি করবো। আপনারা যদি ডোনেট ফোনেট করেন তাহলে এই পেনটা কিনে দেবো আমি, আমার আশা পানো আছে। ঠিক বলিনি বন্ধু? দেখো হাসছে কথাটা শুনে। সত্যি কথা বলি, সত্যি ডোনেট ফোনেট করবো তখন কিনে দেবো, বুঝতে পারলি? তুই যদি বলিস তাহলে আমরা ক্যাম্প থেকে পয়সা তুলে তোকে কিনে দেবো।
Just for one thousand dollar.
তো শুন, ওয়ান থাউজেন্ড ডলার তোর ওয়ান থাউজেন্ড ডলারের মুখ তোদের ভাই দিলা, তাহলে হুনু চুদারের মুখ আবার বলছে ওয়ান থাউজেন্ড ডলার নিবো লেখা পাঁচ দেখো কেন। তো এই পর্যন্ত আমাদের তো লাইভ চলছে, আমাদের লাইভটা দেখাবো দেখি। তো এখানে লাইভ চলছে, লাইভ এখানে কজন আছে? সাতজন আছে। তো কোনো ব্যাপার না, এ দেখো ছেলেটা লাইভ, আপনারা লাইভে জয়েন হয়ে যান জলদি জলদি। তো এই পর্যন্ত আমাদের ব্লগটা, তো বাই বাই।